আপনারা জানেন আমাদের একটি নতুন করা করা সেই প্রকল্পটির নাম হলো শ্রমশুজি প্রকল্প এই প্রকল্পের আওতায় বেনিফিশিয়ারিদের অর্থাৎ উপভোক্তাদের এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে এবং মাসে মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে তবে এই প্রকল্পে একটি বিশেষ গাইডলাইন রয়েছে যদি আপনি পরিযায়ী শ্রমিক হন বা পরিযায়ী শ্রমিক আপনার নাম থাকে বা নাম নথিভুক্ত থাকে বা পরিযায়ী শ্রমিকের যে কার্ড রয়েছে সেই কার্ডটি থাকে তাহলে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন তবে অনেকেই দুই সালে যখন পরিযায়ী শ্রমিক কর্মসাথী প্রকল্পটি চালু করা হয় তখন হয়তো দুয়ারে সরকারের মাধ্যমে বা একটি মোবাইল অ্যাপ চালু করা হয়েছিল তখন সেই অ্যাপের মাধ্যমে আবেদন করেছিলেন বা অনেকেই রেজিস্টার করেছিলেন কিন্তু আপনি জানেন না পরিযায়ী শ্রমিকের যে অনলাইন পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনার নাম রেজিস্টার হয়েছে কিনা বা নথিভুক্ত হয়েছে কিনা বা আপনার যে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন দুই হাজার সালে সেটি স্ট্যাটাস টি কি রয়েছে বা আপনার নামটি তোলা হয়েছে কিনা তো চিন্তার কোনো কারণ নেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা দেখবেন যে আপনার নাম পরিযায়ী শ্রমিকে নথিভুক্ত হয়েছে কিনা বা নথিভুক্ত রয়েছে কিনা বা আপনার স্টেটাসটি কি রয়েছে সমস্ত কিছু জিনিস কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অব্দি দেখবেন 2023 সালে যখন পরিযায়ী শ্রমিক এই প্রকল্পটি চালু করা হয় বা এই প্রকল্পটির ঘোষণা করা হয় তখন কিন্তু দুয়ারে সরকারে ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে আবেদন করা যেত এবং একটি মোবাইল অ্যাপ বা অ্যাপ্লিকেশন চালু করা হয়েছিল সেই অ্যাপটি বা সেই অ্যাপ্লিকেশনের আবেদন করা যেত তবে সালে আপনি যদি আবেদন করে থাকেন বা আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়ে থাকেন এই মেসেজটি দেওয়া হচ্ছিল যারা পারমানেন্ট আই এন নম্বর পেয়ে গেছেন বা যাদের রয়েছে তাদের কিন্তু পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে নাম নথিভুক্ত রয়েছে এবার আপনার মনে পড়ছে না যে আপনি আবেদন করেছিলেন কিনা বা আবেদন করেছিলেন কিন্তু আপনার এইরকম মেসেজ বা এস এম এস এসেছিল কিনা বা দেওয়া হয়েছিল কিনা আপনি কিন্তু মনে করতে পারছেন না বা আপনার মোবাইলে আপনি এরকম মেসেজ খুঁজে পাচ্ছেন না বা আপনার হয়তো মনেই নেই তাহলে আপনাদের কি করবেন বা তাহলে আপনাদের কি করণীয় কিভাবে আপনারা দেখবেন যে আপনাদের পরিযায়ী শ্রমিকের যে কার্ড সেই কার্ডটি হয়ে রয়েছে কিনা বা আপনার পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত রয়েছে কিনা বা পোর্টালে আপনার নাম রয়েছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন তো চলুন দেখে নেওয়া যাক তার জন্য আপনাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে অর্থাৎ পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসতে হবে এই ওয়েবসাইটটি আপনাদের যদি পেতে অসুবিধা হয় আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি লিংক দিয়ে দিচ্ছি আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন এরপর এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা স্ক্রোল করে নিচে যাবেন স্ক্রোল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউজার লগইন রেজিস্ট্রেশন এই ওয়েবশানটিতে আপনাদের ক্লিক করতে হবে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ফর্ম আপনারা স্ক্রল করে নিচে যাবেন স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা বেনিফিশারি সিলেক্ট করে নেবেন বেনিফিশারি সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন ইউজার নেম তো আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন সেটি দুয়ারে সরকারে হোক বা আপনার মোবাইল থেকেই হোক বা মোবাইল অ্যাপ থেকেই হোক সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে অবশ্যই এটা তো আপনাদের মনে আছে যে দুই হাজার তেইশ সালে আপনার কোন মোবাইলটি ছিল বা কোন মোবাইলটি আপনি ইউজ করছিলেন বা ফর্ম ফিল আপ করার সময় আপনি কোন মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি তো আপনি যে মোবাইল নাম্বারটি বসাবেন বা যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে যদি আপনার মোবাইল নাম্বারে ওটিপি যায় তাহলে মনে করবেন যে আপনার মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন হয়েছে তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং যদি আপনার মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড না হয় এই পোর্টালটিতে বা পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে যদি রেজিস্ট্রেশন না হয় আপনি ফর্ম ফিল করেছেন বা দুয়ারে সরকারের ফর্ম জমা দিয়েছেন এবং আপনার ফর্মটি পোর্টালে তোলা হয়নি বা রেজিস্ট্রেশন করা হয়নি তাহলে কিন্তু আপনার মোবাইলে ওটিপি দেওয়া হবে না বা ওটিপি যাবে না যদি আপনার মোবাইলে ওটিপি চলে আসে তাহলে এই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন অথেন্টিকে এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এরপরে আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটি পেয়ে যাবেন অর্থাৎ যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি আবেদন করেছিলেন বা যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনার রেজিস্ট্রেশন হয়েছিল সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে পেয়ে যাবেন অর্থাৎ এটি আপনার ইউজার নেম এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লেম অ্যাপ্লিকেশন এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন ক্লিক করার পর আপনার আবেদনটি যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার আবেদনের ডিটেলস এখানে চলে আসবে এবং আপনার আবেদনটি রেজিস্ট্রেশন করা হয়েছে এবং অ্যাপ্রুভ করা হয়নি তাহলে কিন্তু আপনাদের সামনে এই রকম একটি নোটিফিকেশন চলে আসবে ইওর রেজিস্ট্রেশন ইজ নট অ্যাপ্রুভ ইয়েট এটি কিন্তু আপনাদের দেখাবে তো আমি যে আবেদনকারীর অর্থাৎ আমি যার মোবাইল নাম্বার দিয়ে লগ করে দেখছি তার ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে তবে অ্যাপ্রুভ করা হয়নি তাই আমার এখানে দেখাচ্ছে যে রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু এপ্রুভ করা হয়নি এবার আপনার ক্ষেত্রে যদি এপ্রুভ করা হয় তাহলে আপনি আপনার অ্যাপ্লিকেশনের ডিটেলস এখানে পেয়ে যাবেন এবং এখানে আপনারা দেখতে চান ট্র্যাক স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করে দিবেন ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন দেওয়া রয়েছে এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি কি অবস্থায় রয়েছে বা কি পর্যায়ে রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস এখানে আপনার অ্যাপ্লিকেশনের বা আবেদনের কি স্ট্যাটাস রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এখানে আপনার দেখতে পাচ্ছেন থেকে দেখতে পারবেন এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন প্রিন্ট সার্টিফিকেট আপনার আবেদনটি যদি হয়ে হয়ে যায় যায় বা আপনার যদি তাহলে এই প্রিন্ট এখানে ক্লিক করে আপনার পরিযায়ী শ্রমিকের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট টি আপনি প্রিন্ট করে নিতে পারবেন এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন প্রিন্ট কার্ড এই অপশনটিতে আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনি এপ্লিকেন্টের নাম পেয়ে যাবেন মোবাইল নাম্বার পেয়ে যাবেন আধার নম্বর পেয়ে যাবেন ভোটার কার্ড নম্বর পেয়ে যাবেন এবং কার্ডটি ডাউনলোড করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ কার্ড এই অপশনটি যদি ক্লিক করে দিলেই আপনার কার্ডটি দেখিয়ে দেবে তো এখানে আমার ক্ষেত্রে বা এই আবেদনকারীর ক্ষেত্রে রেজিস্ট্রেশনটি যেহেতু अप्रूव করা হয়নি সেই ক্ষেত্রে দেখাচ্ছে ইওর ফাইনাল রেজিস্ট্রেশন ইজ নট ইয়েট অর্থাৎ রেজিস্ট্রেশন কমপ্লিট করা হয়নি হয়তো পোর্টালে ওঠানো হয়েছে কিন্তু রেজিস্ট্রেশনটি এখনো কমপ্লিট হয়নি বা সাবমিট হয়নি সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে এটি দেখাচ্ছে আপনাদের যদি अप्रूव হয়ে যায় তাহলে আপনারা আপনাদের পরিযায়ী শ্রমিকের যে সার্টিফিকেট সেটি ডাউনলোড করে নিতে পারবেন এবং তার যে কার্ড রয়েছে অর্থাৎ আইডেন্টি কার্ড রয়েছে পরিযায়ী শ্রমিকের সেই কার্ডটিও ডাউনলোড করে নিতে পারবেন এবং এই কার্ডটি ডাউনলোড করার পর বা সার্টিফিকেটটি ডাউনলোড করার পর আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং আপনার যদি এই পোর্টালে রেজিস্ট্রেশন না থাকে বা আপনি যদি পরিযায়ী না হন বা আপনার এপ্রুভ যদি না থাকে তাহলে কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না বা শ্রমশ্রী প্রকল্পের যে সুবিধা সেই সুবিধা উপভোগ করতে পারবেন না তাই অবশ্যই আপনাকে এই পোর্টালে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং আপনার পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত থাকতে হবে তো যদি আপনি দুই হাজার তেইশ সালে ফর্ম আবেদন করে না থাকেন দুয়ারে সরকারে বা মোবাইল অ্যাপের মাধ্যমে যদি আপনি নাম রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে আপনি যদি এখন বর্তমানে নতুন করে রেজিস্ট্রেশন করতে চান তাহলে করতে পারবেন তো কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে কি কি প্রসেস হয়েছে কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড করে রেখেছি আমাদের চ্যানেলে আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন এবং যদি আপনাদের সেই ভিডিওটি খুঁজতে অসুবিধা হয় আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিংক দিয়ে দিচ্ছি আপনারা সেখান থেকে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন যদি আপনি না রেজিস্ট্রেশন করেন বা আপনার নাম যদি পরিযায়ী শ্রমিকের নথিভুক্ত না থাকে তাহলে কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদনটাও করতে পারবেন না তাই অবশ্যই আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে তো বন্ধুরা আপনি যদি দুই হাজার তেইশ সালে আবেদন করে থাকেন তাহলে এইভাবে আপনি আপনার আবেদনের স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে আপনার নাম নথিভুক্ত রয়েছে কিনা বা আপনার নাম পরিযায়ী শ্রমিকের রয়েছে কিনা তবু ভিডিওটি কেমন লাগলো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে হেল্প হয়ে থাকে বা ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানা থাকে বা যদি কিছু জানতে চান বা যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন পাশাপাশি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে